তো এই হলো আমাদের চিলমারী নদী বন্দর। এইখানে তেমন কিছু নাই, তবে যা আছে অনেক ভালোই আছে। নাইমামা থেকে কানামামা নাকি অনেক ভালো। তো চিলমারী নদী বন্দরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে যাত্রী পারাপারের জন্য অনেক নৌকা আছে, প্লাস হচ্ছে যে একটা ফেরি আছে, আর ওই সাইডে একটা ক্রেনের মতো আছে যেটা ফেরির উপরেই আছে। এটুকুই চিলমারীর নদী বন্দর, মানে এতটা প্রসিদ্ধ না, কিন্তু যা আছে অনেক ভালোই আছে। তো এইখানে যে ফেরিটা আছে এটা হচ্ছে যে দিনে দুবার যাতায়াত করে, সেটা হচ্ছে যে চিলমারী বন্দর থেকে হচ্ছে যে রৌমারী পর্যন্ত একটা। এখন এই যে লোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ফেরিটা ছাড়বে। আর দেন হচ্ছে যেটা দুপুরের দিক ব্যাক করে, আবার 1 ঘন্টা রেস্ট নিয়ে চলে যায়, দেন আবার রাত্রে ব্যাক করে। এইটাই হলো রৌমারীর ফেরি চলাচলের শিডিউল টাইম। আর এখানে আসলে আমরা যখন ইন করতেছিলাম রৌমারী ঘাটে, তখন তো রাস্তার মধ্যে জ্যাম কীরকম ছিল এটা দেখতেই পাইছিলেন। তো সবসময় একটা ব্যস্ততার মধ্যেই থাকে এই চিলমারী নদী বন্দর। যদিও বা এখানে কিছুই নাই, তবু অনেক কিছুই আছে।